কৃষ্ণলীলা ভাগবতে কহে বেদব্যাস, চৈতন্য লীলার ব্যাস বৃন্দাবন দাস। বৃন্দাবন দাস কইল চৈতন্য মঙ্গল, যাহার শ্রবণে নাশে সর্ব অমঙ্গল। চৈতন্য নিতাইয়ের যাতে জানিয়ে মহিমা, যাতে জানি কৃষ্ণ ভক্তি সিদ্ধান্তের সীমা। মনুষ্যে রচিতে নারে ঐছে গ্রন্থ ধন্য, বৃন্দাবন দাস মুখে বক্তা শ্রী চৈতন্য। চৈতন্য লীলামৃত সিন্ধু দুগ্ধাদি সমান, যাহার শ্রবণে শুদ্ধ কইল ত্রিভুবন। ভাগবতে কৃষ্ণ কথা ব্যাসের লেখনী যথা, তার মর্ম বৃন্দাবন জানি। শ্রীচৈতন্য ভাগবতে বর্ণে অনুরূপ মতে, গৌর কৃষ্ণে এক করি মানি। ভক্তগণ, আস্বাদন করছিলাম শ্রী শ্রী চৈতন্য ভাগবতম। এর আগের দিন চৈতন্য ভাগবতের জগাই মাধাই উদ্ধার লীলা আস্বাদন করেছিলাম। আজকে এই জগাই মাধাই, কোটি অজামিল তুল্য জগাই মাধাই, সেই কোটি অজামিল তুল্য জগাই মাধাই, তার যে উদ্ধার দেখে যমরাজ অচৈতন্য হয়ে পড়ে গেছিলেন। গৌরের কৃপা দেখে অচৈতন্য হলেন এবং যমরাজের সংকীর্তন, তার যে স্তুতি এই অধ্যায়ে, এই অধ্যায়ের নাম যমরাজ সংকীর্তন, চতুর্দশ অধ্যায়। মন দিয়ে শ্রবণ করুন। গৌরাঙ্গ সুন্দর তনু প্রেম ভরে ভেল ডগমগিয়া, নাচত ভালি গৌরাঙ্গ রঙ্গিয়া। চতুর্মুখ পঞ্চমুখ আদিদেবগণ, নীতি আসি চৈতন্যের কর এ সেবন। আজ্ঞা বিনে কেহ ইহা দেখিতে না পারে, তারা পুনি ঠাকুরের সবে সেবা করে। সর্বদিন দেখে প্রভু যত লীলা করে, শয়ন করিলে প্রভু সবে চলে ঘরে। ব্রহ্মদৈত্য দুয়ের সে দেখিয়া উদ্ধার, আনন্দে চলিলা তাই করিয়া বিচার। এমত কারণ্য আছে চৈতন্যের ঘরে, এমত জনেরে প্রভু করে উদ্ধারে। আজি বড় চিত্তে প্রভু দিলেন ভরসা, অবশ্য পাইব পার ধরিলাম আশা। এই মতো অন্যে অন্যে করি সংকথন, মহানন্দে চলিলা সকল দেবগণ। প্রভুস্থানে নিত্য আইসে যম ধর্মরাজ, আপনে দেখিল প্রভু চৈতন্যের কাজ।
চিত্রগুপ্ত স্থানে জিজ্ঞাসয় প্রভু যম, কিবা এ দুয়ের পাপ কিবা উপশম? চিত্রগুপ্ত বলে শুনো ধর্ম যমরাজ, এ বিফল পরিশ্রমে আর কিবা কাজ। লক্ষেক কায়স্থ যদি এক মাস পড়ি, তথাপি পাইতে অন্ত শীঘ্র নহে বড়ি। তুমি যদি শুনো লম্ফ করিয়া শ্রবণ, তথাপিও শুনিবারে তুমি সে ভাজন। এ দুয়ের পাপ নিরন্তর দূতে দূতে কহে, লিখিতে কায়স্থ সব উৎপাত গণয়। এ দুয়ের পাপ যত কহে অনুক্ষণ, তাহা লাগি দূত কত খাইল মারণ। দূত বলে পাপ করে সেই দুই জনে, লেখাইতে ভার মোর মোরে মারো কেনে। না লিখিলে হয় শাস্তি হেন লাগি লিখি, পর্বত প্রমাণ গড়া আছে তার সাক্ষী। আমরাও কান্দিয়াছি ও দুই লাগিয়া, কে মতে বা এ যাতনা সহিব আসিয়া। তিলমাত্রে মহাপ্রভু সব কইলা দূর, এবে আজ্ঞা করো গড়া ডুবাই প্রচুর। কভু নাহি দেখে যম এমত মহিমা, পাতকী উদ্ধার যত এই তার সীমা। স্বভাব বৈষ্ণব যম মূর্তিমন্ত ধর্ম, ভাগবত ধর্মের জানয়ে সব মর্ম। যখন শুনিলা চিত্রগুপ্তের বচন, কৃষ্ণাবেশে দেহ পাশরিলা ততক্ষণ। পড়িলা মূর্ছিত হইয়া রথের উপরে, কোথাও নাহিক ধাতু সকল শরীরে। আথে ব্যথে চিত্রগুপ্ত আদি যত গণ, ধরিয়া লাগিলা সবে করিতে ক্রন্দন। সর্বদেব রথে যান কীর্তন করিয়া, রহিল যমের রথ শোকাকুল হইয়া। দুই ব্রহ্ম অসুরের মোচন দেখিয়া, সেই গুণ কর্ম সবে চলিল গাইয়া। শঙ্কর বিরিঞ্চি শেষ আদিদেবগণ, নারদাদি গায়ে সেই দুয়ের মোচন। কেহ কেহ না জানয় আনন্দ কীর্তন, কারুণ্য দেখিয়া কেহ করেন ক্রন্দন। রহিয়াছে যম রথে দেখে দেবগণে, রহিল সকল রথ যম রথ স্থানে। শেষ অজ ভব নারদাদি ঋষিগণে, দেখে পড়িয়াছে যমদেব অচেতনে। বিস্মিত হইলা সবে না জানি কারণ, চিত্রগুপ্ত কহিলেন সব বিবরণ। কৃষ্ণাবেশ হেন জানি অজপঞ্চানন, কর্ণমূলে সবে মিলি করয়ে কীর্তন। উঠিলেন যমদেব কীর্তন শুনিয়া, চৈতন্য পাইয়া নাচে মহামত্ত হইয়া। উঠিল পরমানন্দ দেব সংকীর্তন, কৃষ্ণের আবেশে নাচে সূর্যের নন্দন। যম নৃত্য দেখি নাচে সর্বদেবগণ, নারদাদি সঙ্গে নাচে অজপঞ্চানন। দেবগণ নৃত্য শুন সাবধান হইয়া, অতি গুহ্য বেদে ব্যক্ত করিবেন ইহা। নাচই ধর্মরাজ ছাড়িয়া সকল লাজ, কৃষ্ণাবেশে না জানে আপনা। স্মরিয়া শ্রীচৈতন্য বলে অতি ধন্য ধন্য, পতিত পাবন ধন্য বানা। হুঙ্কার গরজন মহাপুলকিত প্রেম যমের ভাবের অন্ত নাই। বিহবল হইয়া যম করে বহু ক্রন্দন, স্মরিয়া গৌরাঙ্গ গোসাই। যমের যতেক গণ দেখিয়া যমের প্রেম আনন্দে পড়িয়া গড়ি যায়। চিত্রগুপ্ত মহাভাগ কৃষ্ণে বড় অনুরাগ, মালসাট পুরি পুরি ধায়। নাচে প্রভু শঙ্কর হইয়া দিগম্বর, কৃষ্ণাবেশে বসন না জানে। বৈষ্ণবের অগ্রগণ্য জগৎ করিয়া ধন্য, কহিয়া তারক রাম নামে। আনন্দে মহেশ নাচে জটাও নাহিক বান্ধে, দেখি নিজ প্রভুর মহিমা। কার্তিক গণেশ নাচে মহেশের পাছে পাছে, স্মরিয়া কারুণ্যের সীমা। নাচয়ে চতুরানন ভক্তি যার প্রাণধন, লইয়া সকল পরিবার। কশ্যপ কর্দম দক্ষ মনু ভৃগু মহামুখ্য, পাছে নাচে সকল ব্রহ্মার। সবে মহাভাগবত কৃষ্ণরসে মহামত্ত, সবে করে ভক্তি অধ্যাপনা। বেরিয়া ব্রহ্মার পাশে কান্দে ছাড়ি দীর্ঘশ্বাসে, স্মরিয়া প্রভুর করুণা। দেবর্ষি নারদ নাচে রহিয়া ব্রহ্মার পাছে, নয়নে বহে প্রেম জল। পাইয়া যশের সীমা কোথা বা রহিল বিনা, না জানয় আনন্দে বিহবল। চৈতন্যের প্রিয় ভৃত্য শুকদেব করে নৃত্য, ভক্তির মহিমা সুখ জানে। লোটাইয়া পরে ধুলি জগাই মাধাই বলি, করে বহু দণ্ড পরনামে। নাচে ইন্দ্র সুরেশ্বর মহাবীর বজ্রধর, আপনারে করে অনুতাপ। সহস্র নয়নে ধার অবিরত বহে যার, সকল হইল ব্রহ্মশাপ, সফল হইল ব্রহ্মশাপ। প্রচুর মহিমা দেখি ইন্দ্রদেব বড় সুখী, গড়াগড়ি যায় পরবশ। কোথা গেল বজ্রসার, কোথায় কিরীটিহার, ইহার এসে বলি কৃষ্ণ রস। চন্দ্র সূর্য পবন কুবের বন্যী বরুণ, নাচে সব যত লোক পাল। সবেই কৃষ্ণের ভৃত্য, কৃষ্ণরসে করে নৃত্য, দেখিয়া কৃষ্ণের ঠাকুরাল।
নাচে সব দেবগণ সবে উল্লসিত মন, ছোট বড় না জানে হরিষে। কত হয় ঠেলাঠেলি তবু সবে কুতূহলী, নৃত্য সুখ কৃষ্ণের আবেশে। নাচে প্রভু ভগবান অনন্ত যাহার নাম, বিনতানন্দ করি সঙ্গে। সকল বৈষ্ণব রাজ পালন যাহার কাজ, আদিদেব সেহ নাচে রঙ্গে। অজভব নারদ শুক আদি যত দেব, অনন্ত বেরিয়া সবে নাচে। গৌরচন্দ্র অবতার ব্রহ্মদৈত্য উদ্ধার, সহস্র বদনে যায় মাঝে। কেহ কান্দে কেহ হাসে দেখি মহাপরকাশে, কেহ মূর্ছা পাই সেই ঠাঁই। কেহ বলে ভালো ভাল গৌরচন্দ্র ঠাকুরাল, ধন্য ধন্য জগাই মাধাই। নৃত্যগীত কোলাহলে কৃষ্ণ যশ সুমঙ্গলে, পূর্ণ হইল সকল আকাশ। মহাজয় জয়ধ্বনি অনন্ত ব্রহ্মাণ্ডে শুনি, অমঙ্গল সব গেল নাশ। সত্যলোক আদি যিনি উঠিল মঙ্গল ধ্বনি, স্বর্গমর্ত পড়িল পাতাল। ব্রহ্মদৈত্য উদ্ধার বহি নাহি শুনিয়ার, প্রকট গৌরাঙ্গ ঠাকুরাল। হেন মহাভাগবত সব দেবগণ যত, কৃষ্ণাবেশে চলিলেন পুরে। গৌরাঙ্গ চাঁদের যশ বিনে আর কোন রস, কাহার বদনে নাহি স্ফুরে। জয় জগৎ মঙ্গল প্রভু গৌরচন্দর, জয় সর্বজীব লোকনাথ। উদ্ধারিল করুণাতে ব্রহ্মদৈত্য যেন মতে, সবা প্রতি কর দৃষ্টিপাত। জয় জয় শ্রীচৈতন্য সংসার তারক ধন্য, পতিত পাবন ধন্য বানা। শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ চান্দ, প্রভু বৃন্দাবন দাস গুণমানা। ইতি শ্রী চৈতন্য ভাগবতে মধ্যখণ্ডে যমরাজ সংকীর্তনং নাম চতুর্দশ অধ্যায়। ভক্তগণ, এই অবতার আর কোথায় হবে? তাই বলা হয়েছে এই অবতার ভালো, এই অবতার ভালো। ঝাড়খণ্ডের পথে মহাপ্রভু যাচ্ছেন, সেখানে ব্যাঘ্র, সিংহ, সর্প, শেয়াল, হ্যাঁ, যত প্রাণী আছে একসাথে হাত তুলে হরিনাম করছে। অন্যান্য অবতারে ভগবানকে স্তুতি করে, ভগবানকে নমস্কার করে, কিন্তু এইখানে যমরাজ, ইন্দ্র, বরুণ, কুবের, বিভিন্ন ঋষি, কাশ্যপ, ভৃগু আদি যত ঋষি আছে, মহাদেব, সব আনন্দে নৃত্য করে অচৈতন্য হচ্ছেন। এই অবতারের লীলা, এই গৌরাঙ্গ লীলা না ভূত না ভবিষ্যতি। তাই নিতাই গৌরাঙ্গ, নিতাই গৌরাঙ্গ, নিতাই গৌরাঙ্গ গদাধর, জয় শচীনন্দন জগজ্জীব তারণ, পতিত পাবন অবতার। নিতাই গৌর হরি বল।